প্রাণ কোম্পানি এখানে আকাতে নদী ভাঙ্গা ফিরিয়ে দিছে, আমাদের এলাকা অনেক উন্নত হবে। আমাদের এই প্রাণ কোম্পানি এখানে হলে এই আমরা অনেকে বিভিন্ন রকম দোকানপাট, পোলাইনের চাকরি আমাদের এই কোম্পানি থেকে আমরা জোর করে লই, ধরিয়া লই, লমু। এই জন্য আমাদের এখানে প্রাণ কোম্পানি একান্ত দরকার। আমরা এই প্রত্যাশা আশা করি আমাদের এই প্রাণ কোম্পানি যখন এখানে থাকে, যতই জোর ঝামেলা থাক, প্রাণ কোম্পানির কাজ যখন এখানে কেউ বন্ধ না করতে হয়। আপনাদের কাছে এটা আমার জোর অনুরোধ।
কত একর জমি?
60 একর জমিনের উপরে প্রাণ কোম্পানিটা হইতেছে, প্রায় আরো কিনা আছে, মানে কিনতে আরো কিনা আছে, আবার কেনার জন্য আগ্রহীশীল।
প্রাণ কোম্পানি?
প্রাণ আরএফএল একই কোম্পানি।
আচ্ছা।
2021 সাল থেকে কাজ শুরু হয়েছে আওয়ামী লীগের আমলে। তখন বিপ্লব ভাই একটা করতে চাইছে, করতে দেয় নাই, পাবলিককে ঠেলাঠেলি করছে, এই পথ লই ঠেলাঠেলি বেশি হয়েছে। পরে আবার এই সরকার যাওয়ার পরে আবার বিএনপি ওয়ালারা করছে, এই পথেরই বেশি সমস্যাটা করতেছে, পথের জন্যই কাজটা হয় না। আমরা যাতে এই পথটা হয়, পথটা সারিয়ে দিয়া যেন আমাদের কোম্পানিটা হয়, আমাদের এলাকার পোলাইন যখন কাজ করতে পারে, গরিব দুঃখী সবাই যখন এখানে একটু কাজ করে চারটা ডাইল ভাত খাইতে পারে, এটি আমার কথা।
ফ্যাক্টরি যদি চালু হয় এবং ব্লক ফালানে এই দেশটা অনেক উপকার হয়েছে ইনশাল্লাহ। বহুত দূরে আছিল নদী, ভাঙতে চাইছে, ব্লক ফালানোর পরে ভাঙে নাই। এবং এই দেশি মানুষের কাজকর্ম করে খাইয়া ইনশাল্লাহ সবাই সুখে শান্তি থাকার আশা এবং থাকবে আশা করি।
ছিল আরো ওইদিকে কোম্পানির একটা ফ্যাক্টরি ওয়ালা জমি কিনা, এর ব্যক্তি জমি আরো ভালো, এখানে ফ্যাক্টরি হবে, আরো অনেক দেশ আরো উন্নত হবে।